জাপানে আগামী ৮ ফেব্রুয়ারি আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি। বর্ধিত সরকারি ব্যয়, কর হ্রাস এবং একটি নতুন নিরাপত্তা কৌশলের মাধ্যমে প্রতিরক্ষার সক্ষমতা বৃদ্ধির পরিকল্পনায় জনগণের সমর্থন পেতে সোমবার এই আগাম নির্বাচনের ডাক দিয়েছেন তিনি। এক সংবাদ সম্মেলনে আগামী শুক্রবার পার্লামেন্ট ভেঙে দেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছেন তাকাইচি। গত বছরের অক্টোবরে জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেয়ার পর ৪৬৫ আসনের নিম্নকক্ষে এটিই হবে তার প্রথম নির্বাচনী অগ্নিপরীক্ষা।
私は本日、内閣総理大臣として1月23日に衆議院を解散する決断をいたしました。
খাদ্যপণ্যে ৮% ভোক্তা কর ২ বছরের জন্য স্থগিতের প্রতিশ্রুতি দিয়েছেন তাকাইচি। এই পদক্ষেপ নতুন কর্মসংস্থান সৃষ্টি করবে, পারিবারিক ব্যয় বৃদ্ধি করবে এবং অন্যান্য কর থেকে রাজস্ব আয় বাড়াতে ভূমিকা রাখবে। এছাড়া নির্বাচিত হলে এবছর একটি নতুন জাতীয় নিরাপত্তা কৌশল প্রণয়নের পরিকল্পনা করছেন তাকাইচি। এতে প্রতিরক্ষা ব্যয় জিডিপির ১% থেকে বাড়িয়ে ২% উন্নীত করার লক্ষ্য রয়েছে, যা গত কয়েক দশকের নীতিতে এক বড় পরিবর্তন। জাপানে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি নিয়ে সাধারণ মানুষের উদ্বেগের মধ্যেই এলো নির্বাচনের ঘোষণা। দেশটির গণমাধ্যম এনএইচকের এক জনমত জরিপে দেখা গেছে, ৪৫% নাগরিকের প্রধান উদ্বেগের কারণ দ্রব্যমূল্য। বিশ্লেষকদের মতে, বর্তমানে তাকাইচির জনপ্রিয়তা তুঙ্গে, আর এই সুযোগটি কাজে লাগিয়ে তিনি পার্লামেন্টে তার দলের অবস্থান জোরালো করতে চাইছেন। একই সাথে ক্ষমতাসীন লিবারাল ডেমোক্রেটিক পার্টিতে নিজের অবস্থান আরও শক্ত করতে চান জাপানের iron lady. Samia Jannah, One International desk.